আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে সৃষ্টি করেছি আমার দাসত্ব, আমার ইবাদত করার জন্য। আমাকে, আপনাকে, আমাদেরকে, আমাদেরকে সকলকে, নারী পুরুষ সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। জিন জাতি, মানুষ জাতি সবাই আল্লাহর ইবাদত করবে, এই জন্য সৃষ্টি করেছেন। ইবাদত কতদিন করবে? সূরা হিজরের নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। মৃত্যু হয়ে যাবে আমার আপনার সকলের। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নফস, সমস্ত আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।